ফ্রেন্ড, আমি চলে এসেছি। আমার ভিডিওটা দিতে একটু দেরি হচ্ছে, সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম, দেশ বাড়ি এসেছি শ্বশুরবাড়িতে, তাই জন্যে প্রচুর রান্নাবান্না করলাম, কাজবাজ করলাম, ওইগুলোও তোমাদের দেখা হবে। প্রথমে তোমাদের সবাইকে জানাই শুভ শুভ নববর্ষ নববর্ষ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের এই শুভ নববর্ষ কেমন কাটছে, কোথায় যাচ্ছ, কি করছো সব জানাবে। আমি ছোটোদেরকে আমার বুক ভরা ভালোবাসা দিলাম, আর বড়োদেরকে আমার প্রণাম নেবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ফেসবুক সব ফ্রেন্ডকেই জানাচ্ছি শুভ নববর্ষ। নতুন বছরটা তোমাদের খুব ভালো কাটুক। আর ঠাকুরের কাছে, রাধা রাধারানীর কাছে জানাই তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর দেখতেই পাচ্ছ আমার শ্বশুরবাড়িটা পুরো বাগান, চারিদিকে বাগান। আর তোমরা তো দেখেছো যে কালকে কটা রিলস ছেড়েছি, আমি এখান থেকেই ছেড়েছি। এখনকার মতন এখানেই রাখছি ভিডিওটা। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা, শুভ নববর্ষ সবাইকে জানাই। দেখো রাধারানী, আমি তো বললাম যে রান্না বান্না করছিলাম, কি কি রান্না হয়েছে তোমরা কাউন্ট করো, কমেন্ট করো, জানাও। আর দেখো আমাদের রাধারানীর, গোবিন্দর গোবিন্দর গোপালের সব এখন অন্নভোগ সেবা লাগবে, এক এক করে নিয়ে আসছে। মালপোয়া, পায়েস আসলো, আর ফল বানানো হচ্ছে। এটাকে তো সবাই চেনেন, এটা আমার যা রাধে।
রাধে রাধে, সবাই কেমন আছো?
আর এটা আমার একটা ননদিনী,
রায়বাঘিনী, রায়বাঘিনী ননদিনী,
রায়বাগানি ননদিনী, ফল বানাচ্ছে। আর ইনি, এনাকে আজকে আমি আমরা সবাই খুব মিস করছি।
কুটিলা না জটিলা?
আজকের দিন ইনি ব্যস্ত লাগিয়ে রাখতো, কীভাবে যে মিস করছি বলা যাবে না, প্রচণ্ড মিস করছি। এখানে আসলে সত্যি রাস্তা দিয়ে যখন আসি প্রচণ্ড ওনার জন্য মনটা খারাপ হয়, ফোনের উপরে ফোন করতে থাকতে, এখন আর কেউ ফোন করার নেই। এটা আমার মা, দেখুন এই পনিরের তরকারি একটা, ওটা সব দিয়ে একটা ইঁচড় এঁচোড় হয়েছে ওটা। তো অন্ন অন্নভোগ লাগানো হবে, পুজো টুজো হবে। খুব এনজয় করছি দেশবাড়িতে এসে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, কাটবে না, কমেন্ট করবে কেমন লাগছে, আর কমেন্ট করবে, সাপোর্ট করবে, পাশে থাকবে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আরও ভোগ আনা হচ্ছে, প্রসাদ লাগানো হবে।
একটা যেটা হোক একটা রাখো।
একটা একটা করে আনা হচ্ছে। এই মন্দিরটা বহু পুরাতন মন্দির। আমার শ্বশুর মশাইয়ের ইচ্ছা ছিল এটাকে ঠিকঠাক করবে, তার আগেই চলে গেল। দেখা যাক রাধা গোবিন্দের ইচ্ছাই আমরা পারছি কিনা করতে। এখানে একটা জিনিস নিয়ম নতুন আমার খুব ভালো লাগে, আমাদের বাবার বাড়ির ওখানকার থেকে এখানে একটা আলাদা আছে। পয়লা বৈশাখে সকালে উঠে সবাই স্নান করতে যাওয়ার আগে একটা জিনিস করে, কি বলো তো, হয়তো এই ডিস্ট্রিক্টে এটা আছে, আমাদের ডিস্ট্রিক্টে নেই, মালদার দিকে নেই। নিম হলুদ মাখে সবাই, নিম হলুদ মাখে বলে, এদের ধারণা যে এনাদের যে নিম হলুদ মাখলে সারা বছরে বলে ওই যে ঘা ঘোষ কী হয়, গা হাতে চুলকানি হয়, সেগুলো হয় না। সকালে সবাই মাখে, বড়দের পায়ে দেয়, প্রণাম করে। তারপরে তো পয়লা বৈশাখে এমনি প্রণাম আছে, সবাইকে শুভেচ্ছা জানাই, তোমরা সবাই জানো। এই যে নিম হলুদটা সবাই সবাইকে পায়ে দেয় বড়োদেরকে, তারপর গা হাতে মাখা শুরু করে। ওই ভিডিওটা করা হয়নি, দেখানো হয়নি। আমার ঘুম থেকে আজকে উঠতে দেরি হয়েছিল। কালকে একটা এখানে অর্কেস্ট্রা ছিল, সেখানে দেখতে গেছিলাম, এসে ঘুমাতে ঘুমাতে দুটো আড়াইটা বেজে গেছে, তাই জন্যে সকালের ভিডিওটা আমি করতে পারিনি। এরপরের ভিডিওগুলো পুরো দেখতে থাকো, কেমন লাগবে কমেন্ট করে জানাবে। আমাদের মন্দিরের ভোগ দর্শন তোমরা এর আগেও দেখেছো, আবার পয়লা বৈশাখে করছি, দেখো। এই আমাদের ননদিনী ফল ফল ভোগ কাটলো, প্রসাদ ভোগ লাগবে।
রাধে রাধে।
রাধে রাধে।
ভিডিওতে ইয়ে মারো, ওই লাইন মারো, লাইন মারো।
হয়েছে উনিশ রকম, একটা বেশি খারাপ কি বলেছি কি?
হ্যাঁ দেখো ভোগ লাগিয়েছে, এবার পুজো অর্চনা করা হচ্ছে। সকালে একবার করা হয়েছে।
হরে কৃষ্ণ জয় রাধে। মা আরতি করো, আরতি করো।
সে
দাও একটা এ দাও।
ভজ ভগত বৎসল আছে এটা মনে হয়, ভ দিয়ে দেখো,
পর্দাটা একটু টানবো, হয়ে গেছে।
হয়ে গেছে।
ওই যে ভজ ভগত বৎসল লেখা আছে।
হে ভগবান,
লুচি, পায়েস, ভাত, এদিকে পাঁপড় ভাজা প্লাস্টিকে আছে, আলু ভাজা, শাক, এঁচোড়, পনির,
হায় হায় হায়।
ফল
সিপ খাচ্ছে ওইটা।
ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, আমের চাটনি, মালপোয়া, লুচি, দই, মিষ্টি। ওর নিচে কি আছে আরেকটা বেগুনি।
বসে যা, এখানে বসে যা, এখানে বস, এই খেতে বসে যা। বসো সব, পাতা নাও, পাতা নাও।
সব প্রসাদ উঠেছে, এবার আমরা সবাই মিলে সেবা করব। ডাল।
বাবু চলো বসো,
আমি বসে গেলাম।
হ্যাঁ ভালো করলে।
হ্যাঁ বস,
বস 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 বস। ফোন টোন নয় কিন্তু খুব মার খাবি তুই।
অন্য জায়গাটা ওই পাতা দাও, মনে
এবার বসাও,
বাবু বসে যাও, বাবু বসে যাও।
পাতা নাও না, পাতা নাও, জল দাও।
তুমি এখানে বসো, বসো। আমরা কোথায়? আর একটু কাছে কাছে দাও, ওটা চলে এসো তো কাছে।
এই পাতাগুলো তো ধুতে হবে। দাও, ফেলে দাও একটু।
কে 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 সেবা দর্শন করবে আর কে কে সেবা করবে চলে এসো সবাই মিলে।
ওইটা সরো সরিয়ে দিই এটা।
ওই পারে এখানে দুজন বসতে পারবে কিন্তু মহাপ্রসাদ, তাই না?
ডালের জায়গাটা কই?
ওপারে সরে যা রুদ্র,
বাবা, ডালের জায়গাটা এপারে দে।
আর আমি সর্দা ভাই, ডালের জায়গাটা মায়ের কাছে দাও।
ওপারে চেপে যেতে বলছি। এটা তো চ্যাট ইয়ে ভুল হচ্ছে গো একটা, ইয়ে একটা ইয়ে পেতে দিলে, কাপড় পেতে দিলে তো দিব্যি হয়ে যেত।
এই একটা কাপড় পাতলে হয়ে যেত।